তেরো নভেম্বর ঢাকার রাস্তা অচল করতে বড় পরিকল্পনা আওয়ামী লীগের। কর্মীদের নিয়ে বৈঠক জাহাঙ্গীর কবির নানকের। কর্মীদের নিয়ে কৌশল তৈরি করলেন মোফাজ্জল হোসেন চৌধুরী। এ নিয়ে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বলে রাখি তোমাকে, প্রথম কথাই তেরোই নভেম্বর তোমার ঢাকার রাস্তা অচল করার এবার ডাক দিয়ে এক অডিও বার্তা প্রকাশ করেছেন খোদ আওয়ামী লীগ নেত্রী শেখ হাসিনা। এবার তেরোই নভেম্বর ঢাকা সহ সারা দেশে সর্বাত্মক যাতে লকডাউন পালন করা হয় তার জন্য দলীয় নেতা কর্মীদের আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য ও সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া মায়া বীর বিক্রম। এদিকে আরেক সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী অ্যাডভোকেট জাহাঙ্গীর কবির নানক তিনিও বলে তিনিও বলেছেন যে সারা দেশ থেকেই সেদিন দলীয় নেতা কর্মীদের নামতে হবে। বাংলাদেশে অবৈধ দখলদার ইউনূস সরকার জোর করে ক্ষমতায় বসে রয়েছে, পুরো দেশটাকেই একেবারে জঙ্গিদের অভয়ারণ্যে পরিণত করছেন ইউনূস। তার জন্যই আওয়ামী লীগ তার জন্যই আওয়ামী লীগ সভাপতি আওয়ামী লীগ দ্রুত এই বাংলাদেশ বাংলাদেশকে দখলদার মুক্ত করার ডাক দিচ্ছে। গতকাল মুজিব সেনা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের সভা লীগের উদ্যোগে আয়োজিত এক ভার্চুয়াল অনুষ্ঠানে যোগ দেন এই দুই আওয়ামী লীগের নেতা। তারা তারা জানা তারাই মোটামুটি আগামী তেরোই নভেম্বর যাতে গোটা দেশ এবং ঢাকাতে বিশেষ করে তোমার হচ্ছে আওয়ামী লীগ কর্মীরা বেশি করে রাস্তায় নামেন বা মুজিব, তার জন্যই কিন্তু বক্তব্য রেখেছেন মোজাফফর হোসেন চৌধুরী মায়া বিক্রম। আর অন্যদিকে আরেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নায়ক নানক জাহাঙ্গীর কবির নানক দৃঢ়তার সঙ্গে বলেন, ষড়যন্ত্রকারীরা যতই শক্তিশালী হোক আওয়ামী লীগের নেতা কর্মীরা একবার গর্জে উঠলে কেউই পালাবার পথ খুঁজে পাবে না। ভার্চুয়ালি গতকালের এই অনুষ্ঠানে মুজিব সেনা ঢাকা মহানগর দক্ষিণ আওয়ামী লীগের অন্তর্ভুক্ত থানা, ওয়ার্ড ও বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দ বক্তব্য রাখেন। তাহলেই বুঝতে হবে যে দিয়া তোমাকে যে তেরোই নভেম্বরের জন্য ইতিমধ্যেই কিন্তু শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের নেতারা যারা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন তারা গোটা দেশ জুড়ে এই লকডাউন কর্মসূচি পালন করে ইউনূসকে কিন্তু একটা বড় বার্তা দিতে চলেছেন। এবং নভেম্বর এই নভেম্বরেই যে ইউনূসকে ইউনূসের যে সরকার, তত্ত্বাবধায়ক সরকার, সেই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে পাল্টা যে আওয়ামী লীগ কর্মীরা রাস্তায় নামবেন তারও কিন্তু বার্তা কিন্তু গতকাল এই মানে ভার্চুয়ালি বৈঠক করে তোমার হচ্ছে সাবেক মন্ত্রী মোফাজ্জল হোসেন চৌধুরী মায়া বীর বিক্রম, আর অন্যদিকে তোমার হচ্ছে জাহাঙ্গীর কবির নানক, তারা কিন্তু মোটামুটি তাদের কর্মীদের বার্তা দিয়ে দিলেন। এবং তেরো তারিখ, যেটা সূত্রের খবর, তেরো তারিখ কিন্তু ঢাকা অচল করে দেওয়ার কিন্তু পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। বিভিন্ন জায়গা থেকে একাধিক মিছিল বেরোবে আওয়ামী লীগের এবং আওয়ামী লীগ কার্যত আগামী তেরো তারিখ কিন্তু শক্তি পরীক্ষা দেবে। আর গতকাল রাতে শেখ হাসিনার এক ভিডিও মানে অডিও বার্তা প্রকাশের পর এই মুহূর্তে কিন্তু আগামী আওয়ামী লীগের কর্মীরা এবং নেতারা কিন্তু উজ্জীবিত এবং তারা কিন্তু তেরো তারিখ নিয়ে যথেষ্ট একটা প্রস্তুতি নিয়ে রাখছেন। এবং আজকে থেকেও আজকেও বিভিন্ন জায়গায় কিন্তু আওয়ামী লীগ কর্মীরা তারা কিন্তু মিটিং করছেন এবং তেরো তারিখ কার্যত ইউনূসকে কিন্তু আলটিমেটাম বা একেবারে ইউনূসকে দেশ ছাড়া করার জন্য কিন্তু একটা বড় আন্দোলনের পথে কিন্তু হাঁটছে আওয়ামী লীগ।
হুম, ধন্যবাদ মনিরুল। আপনারা শুনলেন ইউনূসকে দেশ ছাড়ার জন্য এমনই পরিকল্পনা এক অডিও বার্তার মাধ্যমে শেখ হাসিনার নির্দেশে আওয়ামী লীগের কর্মীরা রীতিমতো প্রস্তুতি নিয়ে রাখছেন। তাদের পরিকল্পনা যে তেরোই নভেম্বর ঢাকার রাস্তা অচল রাখতে হবে এবং কর্মীদের নিয়ে এই নিয়ে বৈঠক জাহাঙ্গীর কবির নানকের, কর্মীদের নিয়ে কৌশল তৈরি করলেন মোফাজ্জল হোসেন চৌধুরী। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।